এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। তো স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে তোমাদের বাংলা সেকেন্ড পেপার সকল বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আজকে তোমাদের বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হয়েছে। বাংলা ফার্স্ট পেপারের তোমাদের যে সেকেন্ড পেপারের যে সাজেশনগুলো দিয়েছিলাম সকল বোর্ডেই ওই সাজেশন থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি কমন পড়েছে। তোমরা যারা পড়েছো তারা খুবই ভালো একটা রেজাল্ট করবে বাংলা সেকেন্ড পেপারে, যেহেতু কমন পড়েছে। যারা পড়তে পারোনি, আসলে যারা মনে করেছে যে সাজেশন কমন পড়বে না, তাদের কপাল খারাপ ছাড়া আর কিছুই না। তো নেক্সট পরীক্ষাগুলোর জন্য আমরা সাজেশন দিব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের সাজেশনগুলো ফলো করবে। তো সকল বোর্ডের এমসিকিউর যে অ্যান্সারগুলো রয়েছে, সলিউশনগুলো রয়েছে, ওই সলিউশন জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা মাত্র সলিউশন করেছি, প্রশ্নপত্র পেয়েই সলিউশনটা সম্পূর্ণ করে ফেলেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিব, পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে, তাই চ্যানেলটি ফলো করে রাখো, চ্যানেলটির সাথেই থাকো। সাজেশন থেকে শুরু করে সমস্ত তথ্য, এসএসসি হোক এইচএসসি হোক, সমস্ত তথ্য আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। আর যাদের দেখা গেছে এক মার্ক বা দুই মার্কের জন্য সমস্যা হচ্ছে, এমসিকিউতে ফেল আসতে পারে, ওটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, ওরা তোমাদের ফেল আসবে না, ইনশাল্লাহ তোমাদেরকে পাস দিয়ে দিবে। সো তোমরা চ্যানেলটি ফলো করে রাখো। কিছুক্ষণের মধ্যেই আমি তোমাদের মাঝে সকল বোর্ডের step by step, part by part video আকারে সকল বোর্ডের জন্য এমসিকিউর যে অ্যান্সারগুলো রয়েছে বা সলিউশনগুলো রয়েছে ওগুলো আপলোড করে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ।